হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক শাড়ি। আমাদের কালেকশন চলে আসছে একেবারে নিত্য নতুন ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি কিছু বুটিক শাড়ি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর আমাদের সাথে আছে রানা ভাই। কি অবস্থা রানা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ রানা ভাই আপনাদের এক এক করে শাড়ি দেখাবে, প্রতিটা শাড়ি। প্রথমে দেখিয়ে দিচ্ছি একটা ব্লু এর ভিতরে কন্ট্রাস্ট করা ম্যাজেন্টা কন্ট্রাস্ট। এগুলো খুবই, এই কন্ট্রাস্টটা খুবই ভাইরাল একটা কন্ট্রাস্ট। ব্লুর ভিতরে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটার ভিতরে কাজগুলো দেখুন খুবই নিখুঁত। বুটিক্সের কাজের মধ্যে সেরা কাজ যেগুলো আছে এগুলো আমাদের কাছেই পাবেন, সবচেয়ে কোয়ালিটিফুল কাজ দেখতে পাচ্ছেন এক কাজ। এটা হচ্ছে আপনার সেমি মুসলিনের ভিতরে কাপড়, ফেব্রিক্সটা হবে সেমি মুসলিনের ভিতরে। এ দেখেন, এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা আছে, অ্যাপ্লিকের কাজ। আর কাজগুলো কাছ থেকে দেখাই, সম্পূর্ণ সুতার কাজ। জমিনের অংশটুকু জমিনে থাকবে হালকা হালকা অ্যাপ্লিকের কাজ থাকবে ছোট ছোট ম্যাজেন্টা কালারের। আর সম্পূর্ণ বডিটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা। হ্যাঁ,
অ্যাপ্লিকের কাজ প্লাস কারচুপি কাজ করা হবে সবগুলোতে।
অ্যাপ্লিকের কাজও আছে আর প্লাস কারচুপির কাজও আছে। আর এটার পাশে আপনার সুন্দর সুন্দর কিছু টার্সেল দেওয়া আছে, ছোট ছোট কিছু টার্সেল দেওয়া আছে, যেটা আপনার শাড়ির লুকটাই চেঞ্জ করে দিবে। খুবই সুন্দর সুন্দর টার্সেল, হ্যাঁ কালার কন্ট্রাস্ট দিয়ে টার্সেল গুলো দেওয়া আছে। প্লাস সাইডে একটা সুন্দর একটা পাড় দেওয়া আছে, হ্যাঁ বর্ডার করা আপনার অ্যাপ্লিকের একটা পাড় দেওয়া আছে, সুন্দর পাড়। আর এগুলোর প্রাইস পড়বে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইস। আপনার রিজনেবল প্রাইস বলতে ফুল হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, খুচরা প্রাইস থেকে খুবই কম রেটে। আর এগুলোর প্রাইস কেমন পড়বে রানা ভাই?
এগুলো বাইরে খুচরা এমনিতেই 2500, 2000, 2200 এরকম বিক্রি হয় মানুষ।
সেল হয় আড়ংটা ইয়াতে বিভিন্ন জায়গাতে সেল হয়।
হ্যাঁ,
আর আপনারা কত দিচ্ছেন এগুলো হোলসেল প্রাইসে?
আমরা একেবারে হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা।
1400 টাকা। 1400 টাকা যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য, তারা নিতে পারবেন না। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অর্ডার করে দিবেন, অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 297-98 number shop, HK sari. আসলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস দিবেন তাদের জন্য কি হোলসেল প্রাইসে পাবে?
হ্যাঁ, তাদের জন্য হোলসেল প্রাইসে।
যারা এক পিস দুই পিস দিবেন তারাও নিতে পারবেন আমাদের থেকে। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আমরা যেহেতু হোলসেল করি সেহেতু আমরা দিতে পারবো। আর যারা হোলসেলার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অল ওভার বাংলাদেশে হোলসেল করে থাকি। এটা হচ্ছে আরো সুন্দর। আপনার অরেঞ্জ কালারের ভিতরে না, এটা অরেঞ্জ কালারের ভিতরে আপনার ব্লু, নেভি ব্লুর একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
হ্যাঁ, অরেঞ্জ কালারের ভিতরে এটা
পারগুলো দেখেন, পারগুলো অসাধারণ, অসাধারণ লাগতেছে পারগুলো। আর এটা তো আপনার টার্সেল দেওয়া আছে, ব্লু এবং কমলা কালারের টার্সেল। আর অল ওভার শাড়িটা দেখুন, দূর থেকে দেখালে বুঝতে পারবেন আপনারা, এই শাড়িটা হবে এরকম। যে কোনো অকেশন, যে কোনো আপনার পূজা পার্বণে, আপনাদের অফিসে একটু ট্রেডিশনাল লুক চান, স্কুল কলেজে ভার্সিটিতে ট্রেডিশনাল লুকের জন্য এই শাড়িগুলো সবচেয়ে বেস্ট শাড়ি হবে আপনাদের। যেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে একটা শাড়ি, দেখুন ম্যাজেন্টা কালারের ভিতরে, ওয়াও খুব সুন্দর একটা শাড়ি।
ফুল বডি, এটা
ফুল জমিনটা হবে এটা কালারের ভিতরে হবে
মেজেন্টা কালারের ভিতরে ব্লু কালারের কাজ করা আছে এগুলো।
নেভি ব্লু কালারের কাজ। কাজগুলো আবার কাছ থেকে দেখায় সম্পূর্ণ সুতার কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতার কাজ এবং কারচুপি কাজ করা আছে, অ্যাপ্লিকের কাজ প্লাস সম্পূর্ণ বুটিক্সের কাজ, প্লাস টার্সেল গুলো আছে। টার্সেল গুলো আপনার শাড়ির সৌন্দর্য আরো বৃদ্ধি করবে। খুব সুন্দর সুন্দর ছোট ছোট টার্সেল দেওয়া আছে, দেখতে শাড়ির লোকগুলোই চেঞ্জ। যে কোনো ভার্সিটির প্রোগ্রাম, স্কুল কলেজ ভার্সিটিতে আপনারা পূজাতে এগুলো আপনাদের একটা ট্রেডিশনাল লুক দিবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। আর সম্পূর্ণ বডিতে আপনার ব্লকের কাজ করা আছে, হ্যান্ড ব্লকের কাজ করা, হ্যান্ডমেড, সম্পূর্ণ হ্যান্ডমেড শাড়ি এগুলো। অনেক আপুদের ফেভারিট কালার হচ্ছে lavender colour, lavender colour, lavender কালারের শাড়িটা দেখিয়ে দিচ্ছে।
আঁচলটা হচ্ছে এটা,
এটা হচ্ছে আঁচল, দেখুন এই শাড়ির লুকটা দেখুন, ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি। আর শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে ভিজিট করবেন। যারা খুচরা নেবেন তাদের জন্য থাকবে সেম রেট, হোলসেল রেটে পেয়ে যাবেন। এক পিস নিলে হোলসেল রেটে পেয়ে। ব্লাউজ পিস আছে, এটা রানিং ব্লাউজ পিস দেওয়া আছে, আলাদা ব্লাউজ পিস এক কালারের ভিতরে না?
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস এগুলো।
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, এক কালারের ভিতরে।
এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, দেখেন ব্লাউজটা হবে, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ব্লাউজটা হবে এক কালারের ভিতরে, এক কালারের ভিতরে ব্লাউজ পিস। আর শাড়িটা কত হাত হবে?
13.5 হাত শাড়ি,
13.5 শাড়ি, তাহলে 12 হাত হচ্ছে আপনার শাড়ি হবে, আর 1.5 হাত হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা।
দেখুন এটা হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছে, হোয়াইটের ভিতরে একটা কালার দেখতে পাচ্ছেন।
এটা আঁচলটা হচ্ছে এটা।
যারা হোয়াইট লাভার আছেন আপুরা তাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন, ব্লু আর হোয়াইটের কম্বিনেশন। দেখুন ওয়াও, কাজগুলো কত নিখুঁত কাজ, সবগুলোর কালারই ডিজাইনই সেম, শুধু কালারটা চেঞ্জ, কন্ট্রাস্টগুলো চেঞ্জ, ডিজাইনগুলো চেঞ্জ। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা হোলসেলার আছেন তারাও অর্ডার করতে পারবেন অনলাইনে, আবার অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে HK Saree 297 98 নম্বর shop, Eastern Mallika Shopping Complex. আমাদের এখানে নিত্য নতুন বুটিক্সের কালেকশন থাকে, সব রকম বুটিক্সের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন, প্লাস হোলসেল প্রাইসে পাবেন, খুবই রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইস এগুলো পাবেন। আমাদের বুটিক্সের শাড়ির প্রাইস শুরু হয় 750, 650 থেকে শুরু। এটা হচ্ছে আপনার ইয়েলোর ভিতরে না, ইয়েলোর ভিতরে আপনার Magenta colour.
হ্যাঁ, এগুলোর ভিতরে ম্যাজেন্টা কালার।
যারা গায়ে হলুদে পড়তে চান একটু দামের ভিতরে, যারা গায়ে হলুদে একটু বুটিক্সের ভিতরে পড়তে চান, বুটিক্সের শাড়ি একটা ইউনিক থাকবে, তাদের জন্য এই শাড়িটা গায়ে হলুদের শাড়ি। ইয়েলোর ভিতরে ম্যাজেন্টা পাড়, পাড়গুলো দেখুন কাছ থেকে দেখা ডিজাইনগুলো, কালারফুল টার্সেল দেওয়া আছে, ছোট ছোট টার্সেল, খুবই সুন্দর লাগে এগুলা। মাত্র 1400 টাকায়, 1400 টাকায় হোলসেল প্রাইসে এক পিস নিল। আমাদের এখানে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়, প্রচুর পরিমাণ কালেকশন। আর এগুলোর প্রাইস পড়বে আবারও বলে দিচ্ছি 1400 টাকা। অনলাইনে অর্ডার করতে চান অর্ডার করে দিবেন। আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা একসাথে অনেক পিস নিতে চান, কোনো অকেশনের জন্য নিতে চান 20 পিস 40 পিস, তারাও একসাথে নিতে পারবেন আমাদের থেকে। মাত্র 1400 টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর আমরা যে কোনো অনুষ্ঠানে অর্ডার নিই বুটিক্সের শাড়ি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।